প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করো, আমার হাতে কি আছে এখানে?
কিসমিস।
এটা কি কিসমিস? হ্যাঁ,
জি।
দেখা যাচ্ছে এটা স্পষ্ট?
জি।
এটা কি?
পানি।
আমরা এখন এই যে কিসমিস গুলো দেখতেছো, এগুলো কি সংকুচিত না প্রসারিত? সংকুচিত, ঠিক না?
জি।
আমরা এগুলো এখন পানিতে দিব, ঠিক আছে?
জি।
কিসমিস গুলো যদি পানিতে দেই, পাঠের বিষয় কি? কিসমিসের সাহায্যে অভিস্রবণ প্রক্রিয়া, ঠিক আছে? কিসমিসের সাহায্যে পরীক্ষা, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের হাতে এটা কি দেখো বলো তো?
কিসমিস।
কিসমিস গুলো দেখো তো হাতে, ওই তোমার হাতে যে কিসমিস আছে এগুলো দেখাও, বের করো, হাতে লাও। এগুলো হলো কিসমিস। হ্যাঁ, আমরা কিসমিস গুলো কি করলাম?
জি। পানিতে দিলাম। পানিতে দিলাম।
গ্লাসের পানিতে ঢাললাম, ঠিক না?
জি।
আর দেওয়া দরকার নাই, ভিতরে আছে, আমরা দেখি, দাঁড়াও দাও। তাহলে পানিতে কিসমিস গুলো প্রথমে কিসমিস গুলো কি কি ছিল? শুকনা ছিল, ঠিক না?
জি।
তাহলে পানিতে দেওয়ার পর আমরা আস্তে আস্তে পর্যবেক্ষণ করবো যে পানির কিসমিস গুলো কি করতেছে, এই শুকনো কিসমিস গুলো কি করতেছে,
বড় হচ্ছে, বড় হচ্ছে।
পানিগুলো শোষণ করতেছে, ঠিক না?
জি।
পানি শোষণ করলে কি হবে? কিসমিস গুলো আস্তে আস্তে কি হবে? তাহলে আমরা পাঁচ মিনিট পরে আবার পর্যবেক্ষণ করবো যে কিসমিস গুলো কি পানি শোষণ করলো কিনা। দেখো তো শোষণ করতেছে কিনা,
জি। জি করতেছে।
আস্তে আস্তে কি ফুলতেছে, ঠিক না?
জি।
তোমাকে দেখতেছো সবাই?
জি।
দেখো পানি শোষণ করতেছে, হাতে নাও, তোমরা হাতে নাও, হাতে নাও, সবাই দেখো, দাও, শোষণ করতেছে।
জি।
দেখি দেখি, সব তো শেষ করে নিছে। আমরা যে মাত্র কিসমিস দিয়ে পরীক্ষাটা করলাম, এটা থেকে আমরা কি বুঝলাম? এই যে পরীক্ষা, এটা কি বলে? এটা বলে অভিস্রবণ প্রক্রিয়া। এটা বলে
অভিস্রবণ প্রক্রিয়া।
ইংলিশে কি বলে এটাকে? অসমোসিস। অসমোসিস, ঠিক আছে?
জি।
তাহলে অসমোসিস কাকে বলে?
যে প্রক্রিয়ায় একই পদার্থের কম ঘনত্ব ও বেশি ঘনত্বের দুটি দ্রবণ দুটি দ্রবণ অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক পৃথক করা হলে দ্রাবক দ্রাবক পদার্থের অণুগুলো ও কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক অধিক ঘনত্বের দ্রবণের দিকে যায়, তাকে অভিস্রবণ বা অসমোসিস বলে।
অসমোসিস বলে। ভেরি গুড, তাহলে দাও।